আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু আজকে আপনাদের জন্য গর্জিয়াস কামিজ কালেকশন দেখাবো। এই গর্জিয়াস কামিজগুলো অসাধারণ সুন্দরভাবে যে কোনো বিয়ে পার্টি ফাংশন প্রোগ্রামে আপনারা পড়তে পারবেন। তো আমি এক এক করে কালেকশনগুলো দেখাবো, তো আপনারা সময় দিয়ে দেখে পুরো ভিডিওটা শেষ করবেন। আসসালামু আলাইকুম। তো অনেক গর্জিয়াস কামিজ কালেকশনটা দেখাচ্ছি আজকে। দেখেন বিশাল গর্জিয়াস, যা মানে বলার মতো না, পুরো ফুল বডিটাই গর্জিয়াস কাজ করা, মিনার্কের কাজ করা, সিস্টন করা আছে, পুরো বডি জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে, নিচের ঘেরটা সুন্দর কাজ করা থাকবে। কালারটা কিন্তু হচ্ছে রানি কালার, কালারটা অনেক সুন্দর একটি কালার এবং ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা থাকবে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি, পাকিস্তানি সিল্কের উপর কাজ করা থাকবে। এটা হাতাটা সুন্দর কাজ আছে, স্যালোয়ারটা সুন্দর কাজ আছে। তো এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে। ওড়নাটা গর্জিয়াস কাজ থাকবে। স্যালোয়ারটা পুরো আমরা খুলে দেখা দিচ্ছি। দেখেন স্যালোয়ারটা কিন্তু অনেক সুন্দরভাবে নিচের দিকে স্যালোয়ারটা সুন্দর ডিজাইন করা আছে। দেখেন স্যালোয়ারের বেল্টের সুন্দর ডিজাইন করা। তো কালারটা হচ্ছে রানি কালার, অসাধারণ সুন্দর। তো ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ করা। তো এটা প্রাইস হবে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে আপনার এই কামিজটা নিতে পারবেন আমাদের নেক্সট কিশন শপ থেকে। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন কালারটা হচ্ছে টরে কালার, কালারটা অনেক সুন্দর, মিনারকে কাজ করা, সিস্টেম দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডি জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে। হাতাটা গর্জিয়াস কাজ করা আছে, নিচের বেলটা সুন্দর কাজ থাকবে, ব্যাক সাইডটাতে সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। তো এটার সাথে স্যালাডটা পেয়ে যাবেন, সুন্দর কাজ করা স্যালাড পাচ্ছেন একটা, সাথে একটু ওড়না পাচ্ছেন। তো আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে এই কামিজগুলো, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, টরে কালার, অনেক সুন্দর। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর, জাম কালার, কালার অনেক সুন্দর একটি কালার। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে, পুরো স্টোন দিয়ে মিনক দিয়ে পুরো বডিটা জুড়ে অনেক গর্জিয়াস কাজ করা থাকছে কামিজটা। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে নিতে পারবেন। তো এটার ব্যাক সাইডে সুন্দর একটি বেল কাজ করা থাকবে, আমরা ব্যাক সাইডটা দেখা দেবো। ব্যাক সাইডটা সুন্দর কাজ করা আছে, হাতাটা সুন্দর কাজ আছে, স্যালোয়ারটা সুন্দর কাজ করা থাকবে। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে, প্রাইস হবে ছাব্বিশশো টাকা। তো ওড়নাটা কিন্তু অনেক বড় একটি ওড়না পাচ্ছেন এবং গর্জিয়াস একটি কাজ করা থাকছে। ওড়নাটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, ওড়নাটাতে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এখন যে কালারটা দেখছেন কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনার বাসন্তী কালার। তো এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে, অনেক সুন্দরভাবে স্টোন দিয়ে ডিজাইন করা আছে, মিনার্কের কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকবে। হাতাটা সুন্দর কাজ থাকবে, হাতাটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে এবং ব্যাক সাইডটাতে সুন্দর বেল্ট ডিজাইন করা আছে এবং স্যালাডটা সুন্দর কাজ করা থাকবে। প্রাইস হবে ছাব্বিশশো টাকা। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছে, অনেক বড় একটি ওড়না পাচ্ছেন। ওড়নাটা দুনো পাশে বেল্টে কাজ করা আছে, ওড়নার দুনো পাশে এভাবে বেল্টে কাজ করা থাকবে।
তো এই কালারটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর একটি কালার, যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন হবে, যে কোনো স্ক্রিনেই পড়তে পারবে। তো মিনারকে কাজ করা, সিস্টেম দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস জরি দিয়ে ডিজাইনটি করা থাকবে, সুতো দিয়ে মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইনটি করা, হাতাটা সুন্দর কাজ করা আছে। তো পুরো বডিটা জুড়ে গর্জিয়াস কাজ থাকবে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডে বেলটাতে সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস হবে ছাব্বিশশো টাকা। তো এটা স্যালাডটা সুন্দর কাজ করা আছে, আমরা স্যালাডটা দেখাই দিব। স্যালাডটাতে অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটি ওড়না, গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নার দুনো পাশে বেল্টের ডিজাইন করা থাকবে। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে। তো এখন যে কালারটা দেখছেন কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, অনেক সুন্দর একটি কালার, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকছে। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে, প্রাইস হবে ছাব্বিশশো টাকা। হাতাটা সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এবং নিচের ঘেরটা সুন্দর কাজ করা থাকবে। ব্যাক সাইডটাতে সুন্দর বেল্টের ডিজাইন করা আছে। তো এটার সাথে একটি প্যান্ট স্যালাড পেয়ে যাচ্ছেন, স্যালাডটা সুন্দর ডিজাইন করা থাকবে, স্যালাডটাতে সুন্দর ডিজাইন করা আছে, সুন্দর ডিজাইন করা আছে স্যালাডের নিচে বেল্টে। তো এটা ওনারা গর্জিয়াস কাজ থাকবে, আমরা দেখ ওনারা দেখা দিচ্ছি, ওনারা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস ছাব্বিশশো টাকা। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব। তো এটা হচ্ছে নেক্সট ক্রিয়েশন, আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তিনতলায়। এটা হাতিরপুল আসলে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তিনতলা আসলে শপটি খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটোটা নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আমার পরবর্তী আপডেট কালেকশনগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। তো আমি আপনাদের সবার কাছে সহযোগিতা চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।